আমি এই কুচি কুচি করে বাঁধাকপি কেটে নিয়েছি এবং চারটে ডিম সিদ্ধ করে নিয়েছি, সাথে সোয়াবিন নিয়ে নিয়েছি। এই ডিম আর বাঁধাকপি দিয়ে করবো বলে এই ছোট সাইজের সোয়াবিনগুলো নিয়েছি। প্যাকেটটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আলু দিয়ে করলে তখন বড়টা দিয়ে করি। একটু হলুদ দিচ্ছি, একটু নুন। কড়াই গরম হয়ে গেছে, এবার আমি তেল দিয়ে দিচ্ছি। এবার ডিমগুলো তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে, কালার চেঞ্জ হয়ে গেছে। এখন আমি এইটা ডিম ভাজাটা তুলে নিচ্ছি। একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম আর তেজপাতা চারটে। এখনই তেলটা দিয়ে দিচ্ছি। কপি দিয়ে করা হবে বলেই কালো জিরাটা দেয়া হচ্ছে। এর মধ্যে দেবো জিরে, ধনে, আদা আর শুকনো লঙ্কা। আমি ততটা দিয়ে দিলাম। এবার হাফ চামচ হলুদ দিচ্ছি, সামান্য একটু আরো দিয়ে দিলাম। এবার আমি রসুন বাটাটা ছেড়ে দিচ্ছি। একটু ঝালের পরিমাণটা বেশি দিয়েছি, চারটে লঙ্কা পিষেছি তার জন্য একটু, কেন বাঁধাকপি সোয়াবিন এগুলো দিয়ে তৈরি হবে তো একটু ঝাল ঝাল হলে ভালো লাগবে খেতে। এবার আমি সোয়াবিনগুলো দিয়ে দিচ্ছি এই তেলের মধ্যে। আমি কোনো এটা সেদ্ধ করা সোয়াবিন না, শুকনো, এটা কাপড় দিয়ে পুছে নিয়েছি, এই তেলের মধ্যে দিয়ে এভাবে করছি। এবার আমি বাঁধাকপিটা ছেড়ে দিচ্ছি।
এখন আমি এক চামচ লবণ দিয়ে দিচ্ছি। এই বাঁধাকপি থেকে যে জলটা ছাড়বে আর এই সোয়াবিনগুলো ওর মধ্যে সেদ্ধ হবে। তারপরে যখন জল দেব ভাজা ভাজা হয়ে আসবে ভালো করে একটুখানি। ঢেকে দিচ্ছি। এবার আপনাকে ঢাকনাটা তুলে দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন একদম সম্পূর্ণ বাঁধাকপিটা সুন্দরভাবে ভাজা হয়েছে এবং এই যে সোয়াবিনগুলো সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এর মধ্যে জল দেবো। এবার আমি ঢেকে দিচ্ছি, ভালো করে সুন্দর করে সেদ্ধ হয়ে যাবে। তারপরে ডিমটা ছাড়বো। সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে, সোয়াবিনও সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এই ডিমগুলো ছেড়ে দিচ্ছি, চারটে ডিম। এবার আমি গরম মশলাটা ছড়িয়ে দিচ্ছি। এবার ঢেকে দিচ্ছি।
তুলে নাও। এবার আমার এই তরকারি হয়ে গেছে, একটু মাখা মাখাই করব, তার জন্যই সব কিছু সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। আর এতটুকুনি ঝোল আমি রাখবো। এবার আমি এটা নামিয়ে দেবো, গ্যাসটাও অফ করে দিচ্ছি। হ্যালো বন্ধুরা, এখন আমি এই ধনে পাতা ওপর থেকে দিয়ে দেবো। হ্যালো বন্ধুরা, এই সয়াবিন, বাঁধাকপি আর ডিম দিয়ে যে আমি এই রেসিপিটা তৈরি করেছি, এইভাবে আপনারা একবার বানিয়ে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগবে খেতে, টেস্টি হবে। আর আমি এর আগেও খেয়েছি, আবারও খেতে ইচ্ছে করেছিল বলেই আজকে আমি বানিয়েছি এবং আপনাদের সামনে এটা আমি শেয়ার করলাম। লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট করবেন। এভাবেই সাথে থাকবেন। এই পর্যন্ত আমি ভিডিওটা শেষ করলাম। নমস্কার।